আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে তোমাদের ব্যবসায় উদ্যোগ থেকে দ্বিতীয় অধ্যায় উদ্যোগ ও উদ্যোক্তা থেকে সর্বশেষে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে এগুলো। এখন এগুলো পড়ার মানে মূল কারণ কি বা দেওয়ার মূল কারণ কি, দেখ এই শেষের প্রশ্নগুলো পড়লে তুমি একটা অধ্যায় সম্পর্কে বিস্তারিত একেবারে জানতে পারবা, মানে খুঁটিনাটি বিষয় যেগুলো মূল বিষয় এগুলো কিন্তু একেবারে সুন্দর মতন জানতে পারবা। এবং দেখা যায় যে এইসব প্রশ্নগুলোই কিন্তু তোমার বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। যাই হোক, এত কথা না বাড়িয়ে আমরা শুরুতেই এক নম্বর প্রশ্নে চলে যাব যে ব্যবসায় উদ্যোগ উন্নয়নের চারটি বাধা উল্লেখ করো। তাহলে দেখো এখানে উত্তরটা আমরা এভাবে সাজাবো, ব্যবসায় উদ্যোগ উন্নয়নের চারটি উল্লেখযোগ্য বাধা হলো, এক নম্বর অপশন আছে দেখো যে আর্থিক সম্পদের সীমাবদ্ধতা, প্রয়োজনীয় মূলধনের অভাবে নতুন উদ্যোক্তাদের প্রধান বাধা, মানে তাদের মূলধন যতটুকু প্রয়োজন প্রথম দিক দিয়ে উদ্যোক্তারা এরকমের মূলধন সংস্থান করতে পারেন না। দ্বিতীয় নম্বর আছে দেখো যে সামাজিক দৃষ্টিভঙ্গি, অনেকের তুলনায় কম মর্যাদাপূর্ণ মনে করা হয়, যা তরুণদের নিরুৎসাহিত করে। কথাটা কিন্তু সত্যি, অনেকেই মনে করে কি যে কি টুকটাক শুরু করছে, সে একটা শিক্ষিত পোলা পড়ালেখা শেষ করে ভালো একটা চাকরি বাকরি করবে, ভালো টাকা পয়সা ইনকাম করবে, সে তা না শুরু করে সে নেমেছে ছোটোখাটো যত সব ব্যবসায়। তাই এটা কিন্তু অবশ্যই যে সামাজিক দৃষ্টিভঙ্গির মধ্যে পড়ে। এবার দেখো তিন নম্বর অপশন আছে যে প্রশিক্ষণের অভাব, উদ্যোগ পরিচালনার জন্য প্রয়োজনীয় কারিগরি ও ব্যবস্থাপনা বিষয়ে প্রশিক্ষণের অপর্যাপ্ততা। হ্যাঁ, অবশ্যই সঠিক। গ্রাম পর্যায়ে অনেক মানুষ আছে, বিশেষ করে শিক্ষিত যুবক, যারা এরকমের প্রয়োজনীয় কারিগরি দক্ষতা এবং প্রশিক্ষণের অভাবে কিন্তু সঠিক পরিকল্পনা নিতে পারছে না এবং সঠিক উদ্যোগও কিন্তু গ্রহণ করতে পারছে না। এবার আছে দেখো 4 নম্বরে রাজনৈতিক অস্থিতিশীলতা। রাজনৈতিক অস্থিতিশীলতা তো আছেই, যে ঘন ঘন নীতি পরিবর্তন এবং রাজনৈতিক অস্থিরতা বিনিয়োগের পরিবেশ নষ্ট করে। অবশ্যই একজন উদ্যোক্তা যখন সে নতুন কোনো কিছু করতে যায় এবং করতে গেলে যখন দেখে সরকার পরিবর্তন হয় এবং রাজনীতিতে বিভিন্ন ঝামেলা থাকে, তখন কিন্তু তারা আইন প্রশাসন বলেন বা বিভিন্ন যে সংস্থা আছে তারা কিন্তু ওই দিকটা নিয়েই পড়ে থাকে, যার কারণে দেখা যায় যে নতুন যে উদ্যোক্তা আছে তাদের প্রতি তেমন একটা কিন্তু মূল্যায়ন করা হয় না। যার কারণে দেখা যায় নতুন উদ্যোক্তারা কিন্তু দেখা যায় তাদের প্রথমেই কিন্তু এটা বড় ধরনের একটা বাধার সম্মুখীন হয় এবং তারা কিন্তু এই তাদের উদ্যোগ থেকে সরে আসেন। এছাড়াও তো আরও অনেকগুলো বাধা আছে, যেহেতু আমাদের চারটা এখানে দিতে বলছে আমরা চারটাই দিয়েছি। এরপরে আমরা যাব দ্বিতীয় নাম্বার প্রশ্নে। এবার দেখো দ্বিতীয় প্রশ্ন আছে যে উদ্যোক্তা জন্মগতভাবেই উদ্যোক্তা ব্যাখ্যা করো, মানে উদ্যোক্তা জন্মগতভাবেই উদ্যোক্তা ব্যাখ্যা করতে বলছে।
তাহলে দেখো উত্তরটা এভাবে সাজাবা যে উদ্যোক্তা জন্মগতভাবেই উদ্যোক্তা। এই উক্তিটি ইঙ্গিত করে যে উদ্যোক্তা হওয়ার জন্য প্রয়োজনীয় কিছু সহজাত গুণাবলী যেমন ঝুঁকি নেওয়ার মানসিকতা, উদ্ভাবনী শক্তি, নেতৃত্বের ক্ষমতা এবং দূরদর্শিতা মানুষের মধ্যে জন্মগতভাবেই থাকে। যদিও আধুনিক দৃষ্টিভঙ্গিতে উদ্যোক্তা হওয়ায় দক্ষতা, প্রশিক্ষণ ও অভিজ্ঞতার মাধ্যমে গড়ে তোলা সম্ভব। মানে এখানে বলছে যে কথাটা সত্য যে উদ্যোক্তা জন্মগতভাবেই উদ্যোক্তা। এই উক্তিটি ইঙ্গিত করে যে উদ্যোক্তা হওয়ার জন্য প্রয়োজনীয় যেই সহজাত গুণাবলী যেমন ঝুঁকি নেওয়ার মানসিকতা, উদ্ভাবনী শক্তি, নেতৃত্ব ক্ষমতা, দূরদর্শিতা, এগুলো তোমার জন্মগতভাবেই থাকে। যদিও আধুনিক দৃষ্টিভঙ্গিতে উদ্যোক্তা হওয়ার জন্য প্রয়োজনীয় দক্ষতা এবং অভিজ্ঞতার মধ্যে এগুলো গড়ে তোলা সম্ভব। এবার দেখো 3 নম্বর প্রশ্ন, এখানে বলছে প্রচলিত শিক্ষা ব্যবস্থা ব্যবসায় উদ্যোগ উন্নয়নে বাধা কেন, ব্যাখ্যা করো। তাহলে দেখো 3 নম্বর প্রশ্নের উত্তর হবে যে বাংলাদেশে প্রচলিত শিক্ষা ব্যবস্থা মূলত সাধারণত পাঠ্যক্রম ও মুখস্থ নির্ভর, যা শিক্ষার্থীদের মূলত চাকরিজীবী হওয়ার মানসিকতা তৈরি করে। এই শিক্ষা ব্যবস্থায় সৃজনশীলতা, ঝুঁকি গ্রহণের মানসিকতা এবং বাস্তবমুখী কারিগরি শিক্ষার অভাব রয়েছে। শিক্ষার্থীরা হাতে কলমে কাজ করার চেয়ে ডিগ্রি অর্জনকে বেশি গুরুত্ব দেয় বলে এটি ব্যবসায় উদ্যোগ উন্নয়নের পথে একটি বড় বাধা। হ্যাঁ, এটা সত্য কথা যে বাংলাদেশে প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা আছে এটা মূলত তোমার পাঠ্যক্রম এবং মুখস্থ নির্ভর, যা শিক্ষার্থীদের মূলত চাকরিজীবী হওয়ার মানসিকতায় তৈরি করে। এই শিক্ষা ব্যবস্থায় সৃজনশীলতা, ঝুঁকি গ্রহণের মানসিকতা, বাস্তবমুখী কারিগরি শিক্ষার অভাব রয়েছে। শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষা দেওয়া যে বা হাতে কলমে যে কাজ করার ডিগ্রি অর্জনকে বেশি গুরুত্ব দেওয়া হয় না বলে এটি ব্যবসায় উদ্যোগের উন্নয়নের পথে সবথেকে বড় বাধা। এখন দেখো আমরা যে বিদ্যালয়ে পড়ালেখা করি সেটাও কিন্তু ওই পাঠ্যক্রম মুখস্থ নির্ভরশীলতা। এখানে আমাদের হাতে কলমে কোনো কাজের জন্য কিন্তু এখানে শিক্ষা দেওয়া হয় না। আমরা শুধু পাঠ্যপুস্তক নির্ভর মুখস্থ করে পরীক্ষাতেই পাশ করি, সার্টিফিকেট হয়, এই কিন্তু। এখন দেখা যায় কোনো জায়গায় যদি আমরা চাকরির জন্য যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের বড় ধরনের সমস্যার সৃষ্টি হয়। বিশেষ করে যে কম্পিউটারের প্রশিক্ষণ আছে কিনা, বা যেই কাজের জন্য যাই ওই কাজের কোনো অভিজ্ঞতা আছে কিনা বা প্রশিক্ষণ নিছে কিনা, দেখা যায় তখন কিন্তু আমরা কিন্তু চাকরির জন্য গেলে ওই চাকরি হয় না। আমাদের নিচু পোস্টে চাকরি নিয়ে কাজ শিখতে শিখতে আস্তে আস্তে আমাদের ধাপে ধাপে উঠতে হয়। কিন্তু আমাদের যদি আমরা যখন পড়ালেখা শুরু করি বা আমাদের পাঠ্যপুস্তকে বা আমাদের ক্লাস অনুযায়ী যদি ওই রকমের হাতে কলমে শিক্ষা দেওয়া হতো তাহলে কিন্তু দেখা যায় যে আমাদের অভিজ্ঞতারও সৃষ্টি হইতো, তার পাশাপাশি আমরা কিন্তু দক্ষ মানব সম্পদে পরিণত হইতাম। তাহলে দেখা যায় যেই চাকরির জন্য যাইতাম ওই চাকরিটা আমার কনফার্ম হয়ে যেত।
যাই হোক, এখন আমরা চলে যাব 4 নম্বর প্রশ্নে। এবার দেখো 4 নম্বর প্রশ্ন, এখানে বলছে ব্যবসায় উদ্যোগ গড়ে ওঠার অনুকূল পরিবেশের দুটি উপাদানের বর্ণনা দাও। তাহলে এখন আমরা 4 নম্বর প্রশ্নের উত্তরে চলে যাব। দেখো 4 নম্বর প্রশ্নের উত্তর হবে যে ব্যবসায় উদ্যোগ গড়ে ওঠার অনুকূল পরিবেশের দুটি উপাদান হলো, এক যে উন্নত অবকাঠামো, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, গ্যাস, যোগাযোগ ব্যবস্থা এবং যাতায়াত সুবিধা ব্যবস্থায় পরিচালনায় প্রধান সহায়ক। এবার দেখো দ্বিতীয় আছে যে সরকারি সহযোগিতা, সহজ শর্তে ঋণ প্রদান, কর অবকর সুবিধা এবং আমলাতান্ত্রিক জটিলতা কমানো ব্যবসায় উদ্যোগের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। কথাটা কিন্তু সত্য। দেখো যে উন্নত অবকাঠামো, যদি তোমার অবকাঠামোগত উন্নয়ন থাকে, যেমন রাস্তাঘাট, তারপরে তোমার সেতু, তারপরে তোমার বিদ্যুৎ, গ্যাস, যোগাযোগ ব্যবস্থা এক কথায়, তাহলে কিন্তু দেখা যায় ওই এলাকায় কিন্তু তোমার নতুন নতুন উদ্যোক্তারও কিন্তু সৃষ্টি হয়। এর পাশাপাশি যদি সরকারি সহযোগিতা হয়, সহজ শর্তে ঋণ দেয় এবং কর অবকাশ দেয় প্রথম পর্যায়ে, এবং আমলাতান্ত্রিক যে জটিলতা এবং কাগজপত্রের যে জটিলতা সেগুলো যদি কমানো যায়, তাহলে কিন্তু যে নতুন যে উদ্যোক্তারা আছে তারা কিন্তু অনুকূল পরিবেশ পাবে এবং অর্থাৎ ব্যবসা উদ্যোগ গড়ে ওঠার জন্য সহজ পরিবেশ পাবে এবং তারা উদ্যোগী হয়ে উঠবে। যাই হোক, এখন আমরা চলে যাব 5 নম্বর প্রশ্নে। এবার দেখো 5 নম্বর প্রশ্ন বলছে ব্যবসায় উদ্যোগ ও ঝুঁকির মধ্যে সম্পর্ক কি? ব্যবসায় উদ্যোগ ও ঝুঁকির মধ্যে সম্পর্ক কি? তাহলে দেখো 5 নম্বর প্রশ্নের জন্য আমরা উত্তরটা এভাবে সাজাবো যে ব্যবসায় উদ্যোগ ও ঝুঁকির মধ্যে অত্যন্ত নিবিড় ও ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। ঝুঁকি ছাড়া ব্যবসায় উদ্যোগ করা যায় না। একজন উদ্যোক্তা আর্থিক ক্ষতির সম্ভাবনা জেনেও মুনাফার আশায় ঝুঁকি গ্রহণ করেন। যেখানে অনিশ্চয়তা ও ঝুঁকি বেশি, সেখানে লাভের সম্ভাবনাও সাধারণত বেশি থাকে। মূলত ঝুঁকি গ্রহণের সাহসী পদক্ষেপই একজন ব্যক্তিকে উদ্যোক্তা হিসেবে চিহ্নিত করে। কথাটা কিন্তু সঠিক যে ব্যবসায় উদ্যোগ এবং ঝুঁকির মধ্যে সম্পর্ক অত্যন্ত নিবিড় বা ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। ঝুঁকি ছাড়া ব্যবসায় কিন্তু উদ্যোগ করা যায় না। যেখানে যত বেশি ঝুঁকি সেখানে আয়ের সম্ভাবনাও কিন্তু তত বেশি। অর্থাৎ এখানে বলছে যে যেখানে উদ্যোক্তার আর্থিক ক্ষতির সম্ভাবনা জেনেও মুনাফার আশায় ঝুঁকি গ্রহণ করেন, যেখানে অনিশ্চয়তায় ঝুঁকি বেশি সেখানে লাভের সম্ভাবনাও বেশি থাকে। মূলত ঝুঁকি গ্রহণের সাহসী পদক্ষেপ একজন ব্যক্তিকে উদ্যোক্তা হিসেবে কিন্তু গড়ে ওঠে বা পরিচালিত করে বা চিহ্নিত করে তোলে। যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।